কি হয়, মাহি ভাই এসে আমার বলে যে না, এই কারণে আমার মন।
মাহি ভাইয়ের জন্য আমার স্বপ্ন পূরণ হয়েছে, ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ। ধোনিকে নিয়ে এবার লাইভে এসে একই সত্যতা প্রকাশ করলেন mustafizur rahman। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। দু হাজার ষোলো সালে আইপিএলে পদার্পণ হয় মুস্তাফিজুর রহমানের। এরপর থেকেই তার নাকি স্বপ্ন ছিলেন ধোনির হয়ে প্রতিনিধিত্ব করবেন। অবশেষে আল্লাহর রহমতে সেই স্বপ্ন পূরণ হয়েছে মুস্তাফিজুর রহমানের। এবারের আইপিএলের শুরু থেকে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। তবে কার ইশারায় এমন হচ্ছে একবার কি ভেবে দেখেছেন? হয়তো সবাই বলবেন তার উপর মহেন্দ্র সিং ধোনির দৃষ্টি আছে, যার কারণে এমন পারফরমেন্স করছেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুরের এক স্বপ্ন পূরণ করলেন এম এস ধোনি, সেটা হয়তো আজ স্পষ্টভাবে বলে দিলেন মুস্তাফিজুর রহমান। chennai super কিংসের একান্ত সাক্ষাৎকারে এক ভিডিও বার্তায় এমনটা প্রকাশ করেছে চেন্নাই সুপার কিংস, যেখানে এক ভিডিও বার্তায় মুস্তাফিজুর রহমানকে বলতে দেখা যায়, মাহিবার জন্য আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি যতবারই আইপিএল খেলেছি ততবারই আমার স্বপ্ন ছিল আমি মাহি ভাইয়ের সঙ্গে একসাথে খেলবো, সেটা আজ আল্লাহর রহমতে পূরণ হয়েছে। তবে মাহি ভাইও আমার মেন্টালি সবসময় সাপোর্ট করেছেন, আমাকে ইঙ্গিত করেছেন এই বল এখানে করলে ভালো হয়, এইভাবে করলে তুমি আরও উন্নতি করতে পারবেন। মাহি ভাই ছাড়া আমার চেন্নাই একাদশে সুযোগ পাওয়া একেবারে অসম্ভবই ছিল। তার কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি তার সঙ্গে খেলতে পেরেছি, এটাই আমার ভাগ্যে অনেক কিছু।